সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্যোদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইসরাত জাহান মৎস্য খামারের আরও একটি নতুন ডেলিভারি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা হ্যাচারি থেকে ভিডিওটি করছি এবং এসে দেখছি এখানে গাড়ি দাঁড়িয়ে আছে এবং একে একে বিভিন্ন ধরনের মাছ ওজন করে লোড দেওয়া হচ্ছে গাড়িতে, অর্থাৎ এই মাছগুলো ডেলিভারি চলছে। প্রতিবারের মতো আজকে আমাদের সাথে আছেন ইসরাত জাহান মৎস্য খামারের প্রোপাইটার মোহাম্মদ গিয়াসউদ্দিন আহমেদ। তো তার কাছেই জেনে নেব তিনি আজকে কি কি মাছের পোনা ডেলিভারি করছেন, কোথায় করছেন, কতটুকু করছেন এবং বর্তমান যে মৌসুম, বর্ষার মৌসুমে কি কি মাছ চাষ উপযোগী এবং সেই মাছগুলো তিনি দিতে পারবেন কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো আছি।
তো আমরা দেখছি আজকে এখানে গাড়ি দাঁড়িয়ে আছে এবং এতে মাছ লোড দেওয়া হচ্ছে। তো আজকে কি কি মাছের পোনা ডেলিভারি করছেন,
আজকে যাচ্ছে বিশেষ করে 8টা 10টায় রুই দেওয়া হচ্ছে এবং 8টা 10টা লাইনের কাতলা মাছ দেওয়া হচ্ছে,
কতটুকু দেওয়া হচ্ছে?
15 মণ মাছ দেওয়া হচ্ছে,
দুটো মিলিয়ে 15 মণ।
দুটো মিলে 15 মণ।
আচ্ছা, এই মাছটা যিনি নিচ্ছেন তিনি কি অনলাইনে অর্ডার করে নিচ্ছেন?
অনলাইনে অর্ডার করে এবং এসে এসে দেখে শুনে পছন্দ করেছে, করে দেখে আমার সাথেই উনি মাপ যোগ করে নিয়ে যাচ্ছে।
জি জি। কোথা থেকে নিচ্ছেন এই মাছগুলো?
এটা হচ্ছে কুয়াকাটার থেকে
কলকাতা থেকে নিজে এসে মাছগুলো নিচ্ছেন?
নিজে এসে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, তো আমরা দেখি আপনি প্রতিনিয়তই এমনভাবে মাছের পোনা ডেলিভারি করছেন এবং সমগ্র বাংলাদেশে আপনার মাছের একটা আলাদা সুনাম আছে এবং ক্রমশ সেই সুনামটা কিন্তু বাড়ছে। তো আপনার মাছের কি এমন বিশেষত্ব আছে যার কারণে এত আগ্রহী হচ্ছে আপনার মাছগুলো নিতে?
আমার মাছের বিশেষত মানে মূলত হচ্ছে গ্রোথের দিক থেকে ভালো এবং মাছ অতি দ্রুত বড় হয়। আমরা যে মাছগুলো ক্যাট মাছ, সেই মাছগুলো আমরা বাদ দিয়ে দিই।
জি।
আমরা তার থেকে মানে অগ্রগতি যে মাছগুলো, সেই মাছগুলোই আমরা মানুষকে দিই যাতে চাষিরা লাভবান হয়। যেগুলো ছোপ খেয়ে যায় সেসব মাছ আমরা কখনো চাষিদের দিই না। আমরা সবসময় মাথার থেকে মাছগুলো বাছাই করে চাষিদের দিই যাতে চাষিরা লাভবান হয়।
আচ্ছা, এই মাছগুলো কি আপনার ফার্মের মাছ?
এগুলো আমার ফার্মের মাছ, নিজেই উৎপাদন করি,
নিজেই উৎপাদন করেন? তাহলে তো আপনি 100% গ্যারান্টি সহকারে মাছগুলো ডেলিভারি করছেন।
100% গ্যারান্টি সহকারে। যে আমার কাছ থেকে দেখে এই যে উনিও একজন হ্যাচারির মালিক, যে আসছে উনিও হ্যাচারির মালিক, উনি চিংড়ের বড় একটা ঘেরের মালিক, উনি নিজে অনেক কিছু করে, তারপর আমার কাছে আসছে, এসে দেখে উনি ভাব বুঝে আমার কাছ থেকে মাছটা নিয়ে যাচ্ছে।
জি জি। আচ্ছা, এছাড়াও আর কি কি গ্রেডের মাছ আছে আপনার কাছে?
এছাড়া আমার কাছে 100 লাইনের মাছ আছে, 50টা লাইনের মাছ আছে, সব গ্রেডের মাছ আছে আমার কাছে, ছোট বড় সব সাইজের মাছ, যেমন সাইজ তেমনই দিতে পারবো।
আচ্ছা, আমরা তো জানি যে মাছ চাষের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দুটো, সেটা হচ্ছে এক পুকুর প্রস্তুতি এবং দুই ভালো মানের পোনা নির্বাচন। তো ভালো মানের পোনা তো আপনার থেকেই পাচ্ছে, তো পুকুর প্রস্তুতি বিষয়ক পরামর্শটা কি আপনার থেকে পাবে?
পুকুর প্রস্তুতি যে কোনো সমস্যার জন্যে এবং প্রস্তুতির জন্য যারা বোঝে না, যদি 24 ঘন্টার মধ্যে আমার কাছে মানে এটা বলে, আমি 24 ঘন্টার মধ্যে সলভ করে দিতে পারবো।
আচ্ছা, আজকে যে মাছগুলো নিচ্ছেন আর সেই মাছগুলোর চাষ পদ্ধতি কি আছে?
চাষ পদ্ধতিতে উনি পুকুর তৈরি করে আসছে বলছে, আমার কাছে সব কিছু থিওরি দিয়েছে এবং আমার মতেও সেই পদ্ধতিতে উনি পুকুর পরিষ্কার করে আসছে এবং উনিও একজন ভালো মানের একজন অভিজ্ঞ লোক, যার কারণে অত ওনারে বোঝানো লাগেনি। পুকুরের সমস্ত কাজই করে এসে সে আমার কাছ থেকে সাদা মাছ নিতে আসছে।
আচ্ছা, এখন তো বর্ষার মৌসুম, তো বর্ষার মৌসুমে কি কি মাছের পোনা ভালো চাষ করা যাবে?
সব ধরনের মাছই এখন মানে পানি অথই থাকে, এখন 3 মাসের জন্য পানিটা কোথাও যাবে না। এই মাছে এই 3 মাসের মধ্যে মাছ চাষ করে মানুষ উঠে যেতে পারবে।
তো অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনি এভাবে সমগ্র বাংলাদেশে সততার সঙ্গে মাছের পোনা ডেলিভারি করুন, আপনার জন্য শুভকামনা রইল। তো মৎস্য চাষি ভাইরা, আপনারা জানলেন আজকে কি কি মাছের পোনা এখানে ডেলিভারি যাচ্ছে এবং কোথায় যাচ্ছে। এই মাছটা কিন্তু চাষি ভাই নিজে এসে দেখে শুনে নিচ্ছেন। তো আপনাদের যদি কোনো মাছের পোনা লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা নিজে এসেও কিন্তু দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে পারেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ডেলিভারি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।